আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, মাত্র দুই হাজার টাকায় মিলছে এ প্লাস। শুনে তোমরা অবাক হবে যে mission A plus, Russell's viper এবং করোনা ভাইরাস নামক তিনটি গ্রুপ আছে। এই গ্রুপে যারা অ্যাড রয়েছে তারা কিন্তু মাত্র দুই হাজার টাকা দিয়েই তারা কিন্তু এ প্লাস পেয়ে যাবে এবছরের এইচএসসি পরীক্ষায়। তো প্রথমে তোমরা শুনলে অনেকে অবাক হবে যে কি কিভাবে সম্ভব যে মাত্র দুই হাজার টাকা দিলেই এ প্লাস। আসলে এটি সম্ভব, কারণ এবছরে কিন্তু অনেক গ্রুপ বেরোয়েছে যারা কিন্তু তোমাদের মাত্র দুই হাজার টাকা করে নিয়ে তাদেরকে প্রশ্ন দিচ্ছে এবং প্রশ্ন ফাঁস করে দিচ্ছে, এবং এটি সম্পূর্ণ হচ্ছে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। এই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম দিয়েছে তারা mission A plus, Russell's viper এবং করোনা ভাইরাস নামক গ্রুপে। তো আজকে আমি তোমাদের এই নিউজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি দেশ রূপান্তর নামে একটি নিউজ পত্রিকা থেকে তোমাদের এই নিউজটি পেয়েছি। তো এখন তোমাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, দেশ রূপান্তর পত্রিকায় এক তারা একটি রিপোর্ট করেছে, সেখানে লেখা আছে যে mission A plus, Russell's viper, corona virus গ্রুপে মিলছে এইচএসসির প্রশ্ন। তো তারা যেটি বলেছে যে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র কেন্দ্রে পৌঁছানোর পর অনলাইন ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসে তার ছবি, পর্যায়ক্রমে সমাধানও। দেখো, এবছরে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু ইতিমধ্যে চারটি পরীক্ষা হয়ে গিয়েছে। তো এই চারটি পরীক্ষার পরে কিন্তু তোমাদের এই প্রশ্ন ফাঁসের বিষয়টি দেশ রূপান্তরের কাছে ধরা পড়েছে। তারা যেটি বলেছে যে এইচএসসি পরীক্ষার প্রশ্ন কেন্দ্রে আসার পরেই উত্তর সহ কিন্তু সেটি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দিয়ে দিচ্ছে বিভিন্ন চক্র। পরীক্ষা কেন্দ্রের কক্ষে বসেই স্মার্টফোনে পাওয়া যায় সেই সেই সমাধান দেখে উত্তরপত্রে লেখেন পরীক্ষার্থীরা। দেশ রূপান্তরের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন অন্তত নয়টি হোয়াটসঅ্যাপ গ্রুপ যেখানে পরীক্ষা শুরুর আগেই মিলছে প্রশ্নপত্র। এর মধ্যে অন্যতম মিশন এ প্লাস ও রাসেলস ভাইপার। এই গ্রুপ দুটিতে বিজ্ঞান বিভাগের প্রশ্নপত্র দেওয়া হয়। তারা একটি দেখো এখানে এমন একটি গ্রুপের নাম দিয়েছে যেটি যাতে সহজে কারো চোখে পড়লে ধরা না পড়ে, যে মিশন এ প্লাস এবং আরেকটি দিয়েছে রাসেলস ভাইপার। এই দুইটি গ্রুপে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের প্রশ্নপত্র তারা দিচ্ছে। এতে যুক্ত আছে বিজ্ঞান বিভাগের প্রায় দুইশো শিক্ষার্থী। তো দুইশো শিক্ষার্থী কিন্তু এই গ্রুপে যুক্ত আছে। দেখো, এই দুইশো শিক্ষার্থী কিন্তু গ্রুপে যুক্ত হয়ে তারা কিন্তু আবার এই প্রশ্ন নিয়ে তাদের বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিচ্ছে। এরকম কিন্তু অনেক ব্যাপকভাবে তোমাদের এই প্রশ্নপত্রটি ফাঁস হয়েছে। একইভাবে করোনা ভাইরাস নামে আরও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে মানবিক বিভাগের প্রশ্ন কিন্তু উত্তর সহ দিয়ে দেওয়া হচ্ছে। মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এভাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দিচ্ছে একটি কেন্দ্রের প্রায় এক হাজার পরীক্ষার্থী। তো প্রায় একটি কেন্দ্রের প্রায় এক হাজার পরীক্ষার্থী কিন্তু এই প্রশ্ন ফাঁসে এই ফাঁসকৃত প্রশ্ন পেয়ে তারা কিন্তু এই পরীক্ষা দিচ্ছে। তো এরপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা বা পুনরায় আবার পরীক্ষা নেবে কিনা সে তথ্য এখনও আমরা পাইনি। যদি এ সমস্ত তথ্য পাই অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে জানিয়ে দেওয়া হবে।
তো তোমরা অবশ্যই সতর্ক থাকবে যে যাতে তোমরা কোনো অনলাইন যে চক্র আছে যেখানে তোমাদের প্রশ্ন ফাঁস করা হচ্ছে এই এই গ্রুপ এই সমস্ত গ্রুপ থেকে অবশ্যই তোমরা বিরত থাকবে। কারণ এখানে যদি তোমরা প্রশ্ন তোমরা নেও তাহলে যদি যদি কখনো কোনো কারণে যদি ধরা পড়ো তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ হবে, কারণ তোমার একটি ছাত্র জীবন কিন্তু তারা নষ্ট করে দিতে পারে। তো এই প্রশ্ন ফাঁসের বিষয়টি কিন্তু খুবই একটি আতঙ্ক বা এটি কিন্তু খুবই একটি খারাপ কাজ। কারণ দেখো তোমরা যদি এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত হও তাহলে দেখো যারা মেধা ভালো বা যাদের কিন্তু ভালো পড়াশোনা তারা কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু একটি ভালো রেজাল্ট করার যাদের আশা রয়েছে সেখানে এখানে দেখা যাবে যারা প্রশ্ন পেয়েছে কিন্তু পড়াশোনা কোনোদিন করেনি তারা ভালো রেজাল্ট করছে, অথচ যারা যারা পড়াশোনা করেছে তাদের কিন্তু রেজাল্ট খারাপ হবে। দেখো তোমরা যদি এই প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত হও, যদি কোনো ক্রমে তোমরা ধরা পড়ো তাহলে কিন্তু তোমাদের লাইফ শেষ। কারণ বর্তমান যিনি শিক্ষামন্ত্রী তিনি কিন্তু এই প্রশ্ন ফাঁসের বিষয়ে খুবই কঠোর ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছে। তো এখন যারা এই প্রশ্ন ফাঁসের বিষয়ে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আর আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা কখনো এই প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত হবে না। তো এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আর আমি আমাদের চ্যানেলে তোমাদের এইচএসসি বিষয়ক সকল বিষয়ের কিন্তু সাজেশন দিয়েছি, সেই সাজেশন মোতাবেক তোমরা যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারো। তোমাদের কিন্তু কোনো প্রশ্ন ফাঁসের গ্রুপের সাথে জড়িত হওয়ার কোনো দরকার নেই, কারণ আমি যে শর্ট সিলেবাস দিয়েছি বা শর্ট সাজেশন দিয়েছি সেখান থেকে মাত্র তুমি এক রাত যদি পড়াশোনা করো কষ্ট করে তাহলে কিন্তু তুমি এ প্লাস নিশ্চিত পেয়ে যাবে। তো সকল সুস্থতা কামনা করি, আল্লাহ হাফেজ।